নরসিংদীর রায়পুরায় রহিমা হক চেতনা বিকাশ মহিলা কলেজের নবগঠিত অ্যাডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। বৃহস্পতিবার, 25শে সেপ্টেম্বর দুপুরে কলেজের হল রুমে উক্ত পরিচিতি সভা ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত কমিটির সভাপতি নির্বাচিত হন জেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক নাজমুল হক ভূঁইয়া মোহন। এ সময় রহিমা হক চেতনা বিকাশ মহিলা কলেজের অধ্যক্ষ ড শফিউল আজম কাঞ্চনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সাবেক নির্বাহী সদস্য জামাল আহমেদ চৌধুরী। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক ফাইজুর রহমান, সহ কোষাধ্যক্ষ আব্দুল কুদ্দুস সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা নাজমুল হক ভূঁইয়া মোহনের রাজনৈতিক সততা, সাংগঠনিক দক্ষতা এবং সামাজিক ও শিক্ষা ব্যবস্থা উন্নয়ন কাজের প্রশংসা করে উক্ত মহাবিদ্যালয়ে লেখাপড়ার মান সহ নিয়ম শৃঙ্খলা, অবকাঠামোর উন্নয়নে কাজ করার আহ্বান রাখেন। তার ভবিষ্যৎ কর্মকাণ্ডে সফলতা কামনা করেন।
প্রথায় গিয়ে সেখানে গিয়ে জ্ঞান অর্জন করতে চীন একদিন সুপ্রিম পাওয়ার আসবে এবং মুসলমানদেরকে সমর্থন করবে। এই
স্মরণ করতে চাই এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জনাব ফজলুল হক খন্দকার। কারণ এই কলেজটি সর্বপ্রথম যখন প্রতিষ্ঠিত হবে, উনি, তখন আমি চেয়ারম্যান ছিলাম, উনি প্রথম আমার কাছে গিয়েছিল 3 লক্ষ টাকা, তার মানে এখনকার দিনের 1 কোটি টাকা। প্রথম ওই যে ঘরটা হয়েছিল এটা, উনি যে কত চেষ্টা করেছেন, প্রথম দশম শ্রেণী পর্যন্ত অবৈতনিক ছাত্রীদের বিনা বেতন অধ্যয়নের জন্য অনুমোদন দিয়েছিলেন, সরকার সংসদে পাশ করিয়েছিলেন।
আমি এটা বাস্তব সাক্ষী।
আজকেও তার অবদানের কথা সারা জাতি স্মরণ করে, তোমরাও স্মরণ করবে।
মানুষ। আপনারা মাঝে মাঝে মনে করেন উপজেলাতে অনুষ্ঠান করতে যান, এবার যান, অনেক সুন্দর জাঁকজমক অনুষ্ঠান করা হবে। যেহেতু আমার ছোট ভাই মোহন সাহেব, উনি খুব ভালো
আপনারা তো একটা নাম।
8 সালে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। বর্তমানে নরসিংদী জেলা বিএনপির সহসভাপতি।
নতুন ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি আমাদের কলেজে আসছেন এবং উনি পরিচিত হচ্ছেন।
আপনারা দেখেছেন, গত জুলাই আগস্টে বাংলাদেশে একটা আমূল পরিবর্তন এসেছে। সেটা কার জন্য এসেছে? শুধু আপনাদের কারণে। আপনারা যারা ছাত্রছাত্রী আছেন, তাদের কারণে আজকে বাংলাদেশে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি, আপনারা স্বাধীনভাবে মনের ভাব প্রকাশ করতে পারতেছেন, স্বাধীনভাবে আসা যাওয়া করতে পারতেছেন, কলেজে পড়াশোনা করে সকল কিছুতে একটা স্বাধীনতা চলে আসছে। এখন ইচ্ছা করলেই আমি আপনাকে একটা কথা বলে পার পেয়ে যেতে পারবো না, কারণ আপনারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে যাবেন আমার বিরুদ্ধে। তদ্রূপ সকল কিছুতে গত জুলাই আগস্টে একটা স্বাধীনতা চলে আসছে, স্বাধীন সত্তা চলে আসছে। আপনাদের মধ্যে কোনো বৈষম্য রাখবেন না, নিজেরা নিজেরা কোনো বৈষম্য রাখবেন না, কাউকে বৈষম্য করতেও দিবেন না, এর জন্য প্রতিবাদ করবেন।
বিশেষ করে আজকে যে বিষয়ে কথা হলো যে আমরা সকলে এখানে আপনাদেরকে পরিচিত হওয়ার জন্য আসছি। আমাকে আপনাদের অত্র এলাকার আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব ফাইজুর রহমান সাহেব, জনাব জামাল আহমেদ চৌধুরী সাহেব, আব্দুল কুদ্দুস মেয়র সাহেব সহ আমাদের প্রিন্সিপাল সাহেব আছেন সহ ওনারা অত্র এলাকার যে আপনাদের এই কলেজ গভর্নিং কমিটির যারা স্থায়ী সদস্য, দাতা সদস্য যিনারা আছেন, সকলে মিলে আমার জন্য অনেক চেষ্টা করে, অনেক তদবির করে, অনেক মানে ওনাদের কাঠগড়া পুড়িয়ে আমাকে আজকে এখানে নিয়ে আসছেন। আমি আমার পক্ষ থেকে সর্বপ্রথমে ওনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি টিচার আমার অত্যন্ত পরিচিত। আমি জানি প্রতিষ্ঠানটি ওনারা দাঁড়ানোর লক্ষ্যে থেকে শুরু করে যারা আছেন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং প্রতিষ্ঠানটি আপনাদেরকে পড়াশোনার জন্য তার প্রত্যেকটা টিচার যেন আপনাদের সাথে সুন্দর আচরণ করে আপনাদেরকে সে সেবা এবং পড়াশোনায় ভালো করে আপনারা ভালো রেজাল্ট করতে পারেন, সেদিকে তাদের লক্ষ্য রেখে আপনাদেরকে আদর্শের ছাত্রী বানাচ্ছেন। এর জন্য আমি তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি, অনুরোধ এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যিনারা এই প্রতিষ্ঠানে আপনাদেরকে সার্বক্ষণিক যে অফিসিয়াল দায়িত্বে নিয়োজিত আপনাদেরকে সহযোগিতা করে আসছেন, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এখানে রয়েছেন, হ্যাঁ, যার নামে কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে সে রহিমা আফরোজ, রহিমা হক, যে ওনার বাড়ি হলো সাপমারায়। হ্যাঁ, ওনার বাড়ি সাপমারা। ওনার গার্জিয়ান যে ছেলেরা রয়েছেন, ওনারা অক্লান্ত পরিশ্রম করে, জনাব সেলিম সাহেব বিগত দিন এটার গভর্নিং বডির সভাপতি ছিলেন, উনি অত্যন্ত চেষ্টা করে আপনাদের আজকে এই প্রতিষ্ঠান এই পর্যায়ে নিয়ে আসছেন। আমি ওনাকেও ধন্যবাদ জানাই, ওনার পরিবারকেও ধন্যবাদ জানাই। আগামী দিন যে ওনার বড় ভাই আছেন একজন আমেরিকাতে, উনি বিভিন্ন সময়ে আপনাদের এই কলেজে অর্থায়ন করে এবং কলেজটিকে টিকে রাখার জন্য যে পরিমাণ চেষ্টা করেছেন, আমি ওনাকেও আমার বাংলাদেশের পক্ষ থেকে, প্রবাসী থেকে, প্রবাসী উনি আছে, ওনাকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। উপস্থিতি আজকে আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, আমি বেশি কথা বলবো না। আমার শুধু একটি কথাই যে আমাদেরকে ভয় পাওয়ার কোনো বিষয় নাই। মনে করবেন আপনাদের একজন বাবা সমতুল্য গার্জিয়ান আমরা। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে স্মরণ করবেন, আমরা আপনাদেরকে সাথে নিয়ে কলেজের শিক্ষক মণ্ডলীদেরকে নিয়ে সেই সহযোগিতা আপনাদেরকে সমাধান করব। এবং সর্বোপরি কথা তো একটাই, ভালো পড়াশোনা করে ভালো জায়গায় যাবেন, সেটাই আমাদের উদ্দেশ্য। সে ভালো পড়াশোনার জন্য যা যা প্রয়োজন অন্ততপক্ষে আমাকে স্মরণ করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করে যাব। যে যে অবস্থানে যেখানে থাকেন কোনো সমস্যা নেই, ও প্রিন্সিপাল সাহেব আছেন অথবা আপনাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আছেন, এজাজ স্যার আছেন সহ সকলে আছেন, ওনাদেরকে বলবেন, আমিও থাকবো আপনাদের পাশে ইনশাল্লাহ, সবসময় আমরা থাকবো ইনশাল্লাহ।
প্রিন্সিপাল সবাই।